তো বেরিয়ে গেলাম, আবার নৌকায় ওঠা হয়ে গেল। এবার হয়তো সামনে অন্ধকার চলে আসছে, দেখা যাচ্ছে না সেরকম কোনো কিছু। তো পেছনের ভিউটা দেখি আমরা, চলো। আচ্ছা ঠিক আছে, এই সব এটা মনে করো যেখানে যাচ্ছি ওটা সম্পর্কে কিছু বলেন তাহলে।
সেটা বলতে পারি। তাহলে শুনেন, আসলে আমাদের এই ত্রিপুরাটা ছিল একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, মানে স্বাধীন দেশ ছিল।
আচ্ছা,
আমাদের এই ত্রিপুরাতে টোটাল 184 রাজা রাজত্ব করছে, মানে 184 জন রাজা রাজত্ব করছে।
রাজত্ব করছে, হ্যাঁ।
এর মধ্যে শেষ মহারাজা ছিলেন বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর।
হুম
উনি ঘুরতে গেছিলেন রাজস্থানের উদয়পুরে, সেখানে নাকি এরকম একটা লেক প্যালেস আছে রাজস্থানের উদয়পুরে।
হুম। হ্যাঁ, লেক প্লেস, হ্যাঁ।
সেটা দেখে মহারাজার অত ভালো লাগছিল।
হুম।
তো তখনকার সময় ত্রিপুরা রয়্যাল ফ্যামিলির সঙ্গে রবি ঠাকুরের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
সেই হিসেবে ত্রিপুরা শেষ মহারাজা বীর বিক্রম রবি ঠাকুরকে দাদু ডাকতেন।
হুম
উনি দাদুর সঙ্গে যে কন্ট্যাক্ট করে, আমি এরকম একটা প্রাসাদ তৈরি করতে চাই যেটা রাজস্থানের উদয়পুরে দেখছে।
হুম।
তখন রবি ঠাকুর কি করলো, ভারতবর্ষেরই একটা কোম্পানি ছিলেন British company Martin and Van company, যে কোম্পানি তারা কলকাতার হাওড়া ব্রিজ তৈরি করছে, সেই কোম্পানির সঙ্গে মহারাজার কন্ট্যাক্ট করায় দেয়।
বেরিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সেই কন্ট্যাক্ট অনুসারে 1930-তে এখানে এই মলটাকে কনস্ট্রাকশন স্টার্ট করে 1930-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 1938-এ মলটা কমপ্লিট হয়।
আচ্ছা।
তখনকার সময় টোটাল খরচা হয়েছিল 10 লাখ রুপিস এই মলটাকে তৈরি করতে।
হুম।
অ্যাকচুয়ালি মলটা ত্রিপুরা মহারাজার মেন প্যালেস ছিলেন আগরতলাতে, যেটা মিউজিয়াম উজ্জয়ন্ত প্রাসাদ, সেখানে মহারাজা রাজত্ব করতেন।
হ্যাঁ, এখনো আছে।
এখানে শুধু মহারাজা কেবলমাত্র সামার টাইমে এখানে বেড়াতে আসতেন।
হুম।
সামার টাইমে আসতেন বলে অনেকে এটা সামার প্যালেস বলে।
সামার প্লেস বলে, হ্যাঁ।
অ্যাকচুয়ালি মহলটার নাম হচ্ছে নীরমহল, আর এই জলাশয়টার নাম হচ্ছে রুদ্রসাগর।
নির্মহল। হুম।
নীরমহল এবং রুদ্রসাগর এই দুইটাই নামকরণ করছে রবি ঠাকুর। মানে 13তম জাতীয় জলাশয়, আর ওয়ার্ল্ডের 1572 নম্বর, মানে আন্তর্জাতিক জলাশয় স্বীকৃত, মানে ইন্টারন্যাশনাল লিগে জলাশয়টা।
জলাশয়। ইন্টারন্যাশনাল। আচ্ছা আচ্ছা।
আসলে মলটার মেন আকর্ষণ হলো আপনার দুইটা কালচারে ডিজাইন করা, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, হিন্দু এবং মুঘল কালচার।
হ্যাঁ, মুঘল কালচার।
ও রেড কালারটা ছিল ওয়াটার লেভেল, একটা সময় অতটা অবধি মহারাজ জল থাকতেন যখন মহারাজা বেড়াতে আসতেন।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মোগলটা মনে হয় ডান পাশেরটা।
না, ডান দুটোই সব জায়গাতেই মিক্সড আছে, মুঘল এবং হিন্দু কালচার, প্রত্যেকটা কালচারে মিক্সড আছে।
মিক্সড আছে হিন্দু। আচ্ছা আচ্ছা। হুম।
আপনাদের বাম দিকেরটা ছিল, বাম দিকের মহলটা ছিল অন্দর মহল, মানে মহারাজা থাকতেন, আর ডান দিকটা ছিলেন সিকিউরিটিরা থাকতেন।
ভিতরে থাকতেন, আচ্ছা। আচ্ছা।
ডান দিকের লাস্ট রুমটা ছিল জেনারেটর রুম, মানে সিকিউরিটি রুমের লাস্ট রুমটা ছিল জেনারেটর রুম, মানে রাজা শোয়ার সময় বা এয়াসি করানোর সময় শব্দ যেতে না আসে এতটুকু ডিস্টেন্স করে জেনারেটর রুম তৈরি করছে।
আচ্ছা, জেনারেটর রুম। হ্যাঁ, তৈরি করা হয়েছে।
আপনি বলতে পারেন তখনকার জেনারেটর আছে কই থেকে?
হুম।
1938-এ তখন জেনারেটর অলরেডি স্টার্ট হয়ে গেছে গা, 1938-এর সনে।
আচ্ছা।
তখন Martin and Bahn company Germany থেকে জেনারেটর সংগ্রহ করছে।
ও আচ্ছা,
আপনি ছোট বড় ভিতরে দেখতে পাবেন, ছোট বড় মিলে 24টা কক্ষ আছে, প্রত্যেকটা কক্ষে লেখা আছে bathroom, bedroom, dancing room, conference room, kitchen room, সব লেখা আছে।
কক্ষ আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওগুলা ধরলো কি ওই এখানকারই না?
হুম, না হ্যাঁ, ওই যে ফিশারম্যান ফ্যামিলির। এই পাখিটা দেখো, এই পাখিটা উঠাও, কি ব্লু কালার পাখি দেখছো?
নাহলে ধরে নিয়ে যেতাম গা।
এদিকে এই পাখিটা উঠাও, এই দেখো ব্লু কালার দেখো, ওই যে।
এটা সাইবেরিয়ান থেকে আসা পাখি।
হুম। এই যে গেল
এই
কৈলাস
রেড কালার, চোখগুলো রেড কালার।
হ্যাঁ, আরো আছে, ওই দিকে আছে আরো।
আসলোই না।
যত জল কমবো তত আইবো।
আসবো শনিবার দিন আসবো।
ওই হাঁসের জোড়া কত করে কাকা?
বেটা আসে জোড়া তো 1800, 1700, 1800 টাকা,
আর বেটি?
বাপরে বাপ,
আর ওটা একটু 1200, 1300।
বাপরে, আমাদের বাড়িতে কত জানা কাকা?
কত
ও, আমগো দিকে দাম বেশি তো,
বেটা বেটি যাই কিনো 600-700 টাকা।
আমাদের ওখানে? ঠিক আছে, জোড়া
হ্যাঁ হ্যাঁ।
এত দাম,
এত দাম এনো?
বাপরে, এটা তো বললাম এত দাম এখানে, বাপরে।
বহুত দাম।
এটাই তো পাই না, বেটা হাঁস তো পাওয়াই যায় না।
না, হাঁসের ডিমান্ডটা বেশি এনো।
হ্যাঁ না, এখানে যদি আবার আরেকটা হাঁস আছে যেটা বাংলাদেশ থেকে আসে, এটা একটা আমি 400-500 টাকা দিয়ে পাবেন।
আচ্ছা। ও না না, আমাদের এখানে এই হাঁসটাই বাঙালি, হ্যাঁ বাঙালি মুখটা সত্যি সত্যি।
ফাইনালি আয়া পড়লাম।
বাঙালিরা শুধু খাইতে জানে, আর একজনের মাথাতে একজনের মাথার বাড়ি দিতে জানে,
এই তো এটাই যে কথা। দেওয়ান যাইব
কিচ্ছু হইলো আমাদের মধ্যে এইটা কিচ্ছু নেই।
তাইলে তো কোনো অসুবিধা নেই। এই এখন লাগছি না। হ্যাঁ, চলে আসলাম।
কোথায় ছিলাম?
আরে আরে আরে, রুকো রুকো রুকো, আইস্তা আইস্তা।
আস্তে আস্তে আস্তে। ওইখানে ছিলাম, ওইখানে ছিলাম, ওইখান থেকে এত দূরে চলে আসলাম।
না, এখন পড়ছে না, এখনো পড়লে তো আর আসছিলাম।
ফাইনালি ফার্স্ট ভিউ এরকম আসছে। কাকা স্নান করে লাও নাহলে তুমি। হ্যাঁ,
টিকিটটা কি কাকাই আপনাকে দিতে হবে না?
অনেক টুরিস্ট আসে এখানে ঘুরতে।
নিচে দেখে নিচে গেলি।
কাঠের মধ্যে পুরো কাজ করা।
6টা করে বন্ধ।
যে আমরা যে ফলটা দেখেছিলাম না রাজবাড়িতে, সেম ফল। এটা গাছটা কি? এটা এখানে ক্যাফে রয়েছে, অনেক কিছু ক্যাফে ট্যাফে রয়েছে, Canteen. I love Neermahal.
ভিতরে ঢোকা যাবে? এটা তুলেন তো, ফটো তুলেন তো একটা।
এটা হচ্ছে ভিজিটর রুম, এখানে যারা যারা আসবে ভিজিট করবে। দেখুন ভিজিটর রুম। আচ্ছা, অ্যামিউজমেন্ট রুম। এটা হচ্ছে কনফারেন্স রুম।
ওই দিকটা তুলতে হবে, এখান থেকে ভিউটা কিন্তু সুন্দর হবে।
হুম,
এখানে আমি দাঁড়িয়ে থাকবো, আপনি একটু ফটো তুলুন। হ্যাঁ নীলকমল বলুন। হ্যাঁ বলুন।
ভিউ, লাইটগুলো সে আছে। এত গরম, বাপ রে বাপ, মাথা নষ্ট করে দিল। উপরের ভিউগুলো খুব সুন্দর আছে, উপরের ভিউগুলো একদম যা সিনারিটা না নিচ্ছে সেই। স্যার এদিকে আসুন স্যার, এদিকে এত ভিউটা ভালো আসছে। উফ ভিউ। চলুন চলুন নিচে নেমে যাই ভাই, সিঁড়িটা দেখেই ভয় লাগছে আমার। সুন্দর মনোরম পরিবেশ ধরে ধরে ধরেছে। এখানে একটা ছবি তোলা যাক স্যার, এখানে একটা ছবি।
আচ্ছা, আমার এই সিপাগুলোতে আসলে আমার যে ভয় লাগে, এই সিপাগুলো রাস্তাতে আসলে আমার যে ভয় লাগে।
এখানে আরেকটা পার্ট রয়েছে। ও হ্যাঁ, আরে সিপা সুপা তুমি আপনি কন যে আমি ওই সিঁড়িটা দিয়ে নামতে কি আমার যা ভয় লাগতেছে, মানে যদি পইরা যায়, পা ফিসলায় পইরা যায় তাহলে তো নিচে।
না, ওটা না, আমার সিপা জায়গাতে আসলে কেন ভয় লাগে বলুন তো?
কেন
জানি না, কিছু না, আমার একটু ভয় লাগে আপনার, কারণ একবার
পাতার ভেতর দিয়ে যাওয়া
দাঁড়ান গো, দাঁড়ান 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 গো, দাঁড়ান গো, দাঁড়ান গো, দাঁড়ান গো, এদিকে দাঁড়ান।
না। ওই অ্যাপ কি অ্যাপ্লিকেশন, নতুন অ্যাপ্লিকেশনটা নতুন অ্যাপ্লিকেশন দিয়ে করেছে।
I'm broken up in my golden heart.
আমি অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিচ্ছি আমি আপনাকে, ঠিক আছে?
Morning kiss more risk is too far.
আমরা আমাকে একটা high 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 Message পাঠান, আমি পাঠিয়ে দিচ্ছি।
I felt like you were my home. Finally, I'm not alone. Dragonflies dancing in the air.
hmm.
Mama told me you have to live for pigs and thirst. I felt like you were
হুম। কেওয়াইসি ডকুমেন্ট যদি না হয় তাহলে আপনি কি করে ইয়ে করবেন? পরের প্রসেস স্টেপে তো আগাবেই না ম্যাটার। হুম হুম হুম। তো ঘোরা হয়ে গেল, তো ঘোরার মতন কিছু তো নেই সেরকম, দেখালাম যা কিছু থাকলো।
সেরকম তো কিছু নেই, এগুলোই তো।
তো ব্লগটার এন্ড এখানেই করে দিচ্ছি। তো ওই পাড়ে গিয়ে আর কি ব্লগ করবো, আর ওখানে তো গিয়ে আর কোনো সেরকম ব্লগের সিনারি দেখার মতন সেরকম কিছু নেই। তো ব্লগটার এন্ড এখানেই করে দিচ্ছি। ওকে, এদিকে যাওয়া যাবে না? সাবস্ক্রাইবের কথা বলি না, because ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাথে থাকুন, আর আমি এরকম আরও ভিডিও দেখাতে থাকবো সবাইকে, ঠিক আছে? এরকম আরও আরও নতুন নতুন ব্লগ আসবে আমার চ্যানেলে। তো ভালো লাগলে অবশ্যই লাইকটা করবেন, because হচ্ছে কি তাহলে আমি সেই উৎসাহটা পাবো যে নেক্সটে আরেকটা ব্লগ করার। তো এখনও আমাদের জন্য বসে আছে বোট চলে যাওয়ার জন্য, আমরা একটু ঘুরতে ঘুরতে বেশি, কারণ বেশি সিনগুলো দেখাতে দেখাতে টাইম লেগে গেল। তো ঠিক আছে, চলো গুড বাই, সরি বাই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, ঠিক আছে, নতুন পার্টে। দেখি কোনো কাছে যদি আরও কোনো কিছু নতুন কোনো কিছু দেখা যায়, আসাম ত্রিপুরার কোনো কিছু ফেমাস কিছু জায়গা, ঠিক আছে, তাহলে সেই পার্টে আবার দেখা হচ্ছে। তো চলো, টাটা, বাই বাই।